Washington D C আমেরিকার হৃদয়, আর সেই হৃদয়ের কেন্দ্রে দাঁড়িয়ে আছে বিশ্বের সবচেয়ে বিখ্যাত বাসভবন the white house. কিন্তু কখনো ভেবে দেখেছেন কি কেন এই ভবনের নাম হোয়াইট হাউস হলো? শুরু থেকে কি এর নাম হোয়াইট হাউস ছিল, নাকি ইতিহাসের কোনো মুহূর্তে এই নামের জন্ম হয়েছিল? তো চলুন জেনে নেই এই নামের পেছনের অজানা গল্পটি। সময়টা সতেরোশো বিরানব্বই সাল। যুক্তরাষ্ট্র তখন নতুন দেশ। প্রথম প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটন সিদ্ধান্ত নিলেন রাজধানীতে একটি বিশেষ প্রেসিডেন্টের বাসভবন তৈরি হবে। স্থপতি হিসেবে নির্বাচিত হন জেমস হবান, একজন আইরিশ অভিবাসী। সতেরোশো বিরানব্বই থেকে আঠারোশো সালের মধ্যে প্রায় আট বছর লেগেছিল এই ভবনটি সম্পূর্ণ করতে এবং আঠারোশো সালের নভেম্বর মাসে দ্বিতীয় প্রেসিডেন্ট জন অ্যাডামস প্রথমবারের মতো এই ভবনে বসবাস শুরু করেন। কিন্তু সেই সময় একে বলা হতো না হোয়াইট হাউস। এর অফিসিয়াল নাম ছিল the president's house কিংবা এক্সিকিউটিভ ম্যানশন। আঠারোশো বারো সালে যুক্তরাষ্ট্র এবং ব্রিটেনের মধ্যে শুরু হয় সংঘর্ষ। আঠারোশো চোদ্দ সালে ব্রিটিশ সৈন্যরা ওয়াশিংটন ডিসিতে আক্রমণ চালায় এবং প্রেসিডেন্টের বাড়িটি তারা আগুন দিয়ে পুড়িয়ে দেয়। পুরো ভবন প্রায় ধ্বংস হয়ে গিয়েছিল, শুধু বাইরের দেয়ালগুলো টিকে ছিল। পরে যখন এটি পুনর্নির্মাণ করা হয় তখন দেয়ালগুলোকে ঢেকে দেওয়া হয় সাদা রঙের চুনকাম দিয়ে, যাতে আগুনে পুড়ে যাওয়া কালো দাগগুলো আর দেখা না যায়। সেই থেকেই মানুষজন ভবনটিকে মজা করে বলতে শুরু করে the white house, অর্থাৎ সাদা বাড়ি। The White House, more than a house, it's a symbol of power and history. এই নামটি এত জনপ্রিয় হয়ে ওঠে যে উনিশশো এক সালে প্রেসিডেন্ট থিওডোর রুজভেল্ট আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন দেশের প্রেসিডেন্টের বাসভবনের সরকারি নাম হবে the white house. এরপর থেকে এই নাম শুধু একটি ভবনকেই নয়, বরং পুরো মার্কিন প্রশাসনের প্রতীক হয়ে দাঁড়ায়। আজ হোয়াইট হাউস শব্দটি উচ্চারিত মানেই শক্তি, রাজনীতি, সিদ্ধান্ত আর ইতিহাসের কেন্দ্রবিন্দু। দেখতে সাধারণ এক সাদা ভবন, কিন্তু এর প্রতিটি দেয়াল সাক্ষী দিয়েছে শত শত বছরের সিদ্ধান্ত, সংকট আর ইতিহাসের। সাদা রঙের নিচে লুকিয়ে আছে রাজনীতি, কূটনীতি আর বিশ্বের সবচেয়ে প্রভাবশালী শক্তির প্রতীক। এইভাবেই এক পুড়ে যাওয়া ভবন, এক চুনকাম আর কিছু ইতিহাস জন্ম দিয়েছে the white house নামের এক অনন্ত প্রতীকের। আপনি যদি ইতিহাসপ্রেমী হয়ে থাকেন তাহলে এই তথ্যটি আপনার জন্যই। আপনি কি আগে জানতেন এই হোয়াইট হাউস নামের পেছনের মূল রহস্য কি? কমেন্টে আপনার উত্তরটি জানিয়ে দিন।